ওই শিব ওই ধন হে দুর্গা মা, ওই শিব না, ওই বড় ধন হে দুর্গা এইবার বন্দিব বন দিব আমরা মনসার চরণ কি আইব বন্দিব বন দিব আমরা মনসার চরণ কি আয়ো কি হাই গো তাহারি চরণে
উত্তরে বনে দিয়া লইলাম বাবা শীতকালের চর হলো কি আরে হাই গো উত্তরে বনে দিয়া লইলাম বাবা শীতকালের চর হলো কি আরে ওই ও কি হাই গো তারি চরণে আমরা এই বলো হে দুর্গা। পশ্চিমে বনে দিয়া লইলাম বাবা আশি হাজার পীর কি আরে হাই গো পশ্চিমে বনে দিয়া লইলাম বাবা আশি হাজার পীর কি ও আরে ওই ও কি হাই গো সে পীরের চরণে আমার থাকবে কি না এই বলো বলো হে দুর্গা মা।
আইয়া বড়
দক্ষিণে কোণে দিয়া লইলাম বাবা বাবার চরণ। দক্ষিণে কোণে দিয়া লইলাম বাবা বাবার চরণ। আয়ো কি হাই গো তারি চরণে
আরে আমরা চতুর্দিকের প্রণাম করি।
করেছি।
আচ্ছা বলো তো বাবা, এবার কার প্রণাম করবো?
এবার কখনো পারলে তুই মুখে কর।
এই আরে বোকা, আমি কি বলেছি জানো?
কি বাবা করেছি।
আমরা চতুর্দিকের প্রণাম করেছি, এবারে কার প্রণাম করা লাগবে সে কথা বলো।
ও বাবা আমরা আসরে এসেছি, তাই আসরের প্রণাম করতে হবে।
আচ্ছা আচ্ছা, তবে আমরা বেশি বিলম্ব না করি, অতি তাড়াতাড়ি আসরে প্রণাম করবো।
না করে আসরের প্রণাম
তবে
আসরে চারি কোহর বাবা করি হে প্রণাম।
আগে চারি কোনকে আমরা আরে বৈষ্ণব, ও বাবা আসরে বোন দিয়া লইলাম। আরে বৈষ্ণব, আসরে বন্দিয়া লইলাম বাবা চরণে আমরা
দশ বাবার চরণ করি হে প্রণাম।
বাবা শরতে বসে আছি আমি না পাই। বাবা আসরতে বসে আছি, আগে যেবা আমার গুরু হবে তারে আমি
আমি না পাই দিদি তারে হবো আমি সেই।
ঠিক বাবা।
তবে গুরু হইয়া
শিষ্যের
আগে গুরু হইয়া শিষ্যের উপর।
দেব দেখাও
আরে বৈষ্ণব, যে গুরু হইয়া শিষ্যের,
যে মারিবে ঘা
আরে বাপ তার গাধা
গাদির তাহার
গাদিনী তার।
ঠিক বাবা বলিবে করেছি, দশ বাবাকেও প্রণাম করেছি।
আরে বৈষ্ণব, আমরা আসলে প্রণাম করেছি, আমাদের দশ বাবাকে প্রণাম এবারে কার প্রণাম করব?
ওই যে আমাদের রাজ্যগুরু রয়েছে তারও প্রণাম করতে হবে।
আমার যে গুরু রয়েছে। আচ্ছা ঠিক আছে, চলো এবারে
চলো বাবা। তার চরণ
আগে পিতার চরণে আমরা করিলাম প্রণাম।
করি হে প্রণাম। ঠিক বাবা।
তবে মাতা গুরু বন্দে লইলাম লম্বা মাতার কে, বাবা মাতা গুরু বন্দে লইলাম লম্বা মাতার কে। আই আগে মায়ের কারণে পাইলাম ওদের ভাতি দে। আমার মাতা গুরু বন্দে আগে মায়ের কারণে জানবা।
লম্বা মাথার কে এই উজান ভাতি দে। ঠিক বাবা বলে
আরে বলছে ওই এবার শিক্ষক
প্যান্টটা প্যান্টটা প্যান্টটা
ছি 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 ছি
হ্যাঁ, এসব বলছে প্যান্টটা পরো না।
এ আমার মান সম্মান সবকিছু নষ্ট করে দিবে। এই আরে প্যান্টটা খুলে যাচ্ছে, তুমি দেখো না।
কে জানে শিখে খান কিনে যাবে রে।
আরে কাজ করো, আরে বোকা মানুষ খারাপ বলবে, তাড়াতাড়ি গামছাটা দিয়ে বেঁধে নাও।
তুই মোক পাঁচ টাকা দে,
হঠাৎ করে এত রাতের মধ্যে পাঁচ টাকা পাবো কোথায়?
মুই চরঙ্গি যাম,
চৌরঙ্গি বাজার অনেক দূর, আপাতত একটা কাজ করো। কেন চৌরঙ্গি বাজার কেন যাবে?
মুই দড়ি কিনে নিম,
ডুরি। আরে আপাতত ডুরি দরকার নেই, আপাতত গামছাটা দিয়ে সুন্দর করে বেঁধে নাও, মানুষ খারাপ বলবে।
মুই বান্দা দিন নি, মুই গুঞ্জে দিন।
আমি যেদিকে যাব সেদিকে যাবে না, ওর রাস্তাটাই আলাদা। আমার শিক্ষা গুরু বন্দে লইলাম।
কে জানে ধামাং বাবু নাম, কি ধাপাং বাবু করে হে না পরিচয় দিলাম।
আরে সেটা না, ধাপারু বাবুর নাম। আগে গুরুর চরণে আমরা পারিয়াহাটে গুরুর বাড়ি পরিচয় দিলাম। আরে বৈষ্ণব, তবে আইসো মাগে যে আইসো মাগে পর্দা দেবী,
আইসো মরে বাবা
আগে পর তুমি আসিয়া দেব।
অমর চেয়ারে রবা, অন্য আসরে যাব, শিবের মাথা খাবো, অন্য আসরে যাব, এই সেবকের মাথা খাবো।
এই আসর ছাড়ে যদি দোহাই লাগে পর্দা দেবী, এই আসর ছাড়ে যদি আগে দোহাই লাগে পর্দা, এই নাবালক সেবকের মাথা খাবো।
মুরব্বি মুরব্বি,
এই কেন এমনি বলতে পারো না?
তোর মাথাটা কি পানুগুন্ডা তোরটা খাবে রে?
আমি একটা শর্ত দিয়েছি, তার জন্য আমার দোষ হয়ে গেছে।
হবে তো কি?
এই গান বাড়িতে অনেকক্ষণে আসার জন্য বাইরেছি, বাসা থেকে তিনটার সময় বাইরেছি, অথচ গানের সময় মতো আসতে পারিনি।
হ্যাঁ মুই চলে গেছি আনন্দ
গানে ধরতে একটু দেরি হয়ে গেছে।
দেরি হয়েছে।
কত কত দর্শক কি বলে জানো, বেটাগুলো খাওয়ার জন্য আসছে।
কি বলে বাবা? বেড়াগুলো পেট
এই যে এত সব গালি খাচ্ছি কার জন্য?
খাচ্ছি কার জন্য বাবা?
এই পদ্মামার জন্য।
ঠিকই তো
এত সব গালি খাওয়ার পর যদি মায়ের সাক্ষাৎ আর জীবন রাখে লাভ কি?
সাক্ষাৎ না পাই। আরে তোর জীবনটা মুখ দে না রে,
আমার জীবনটা তোমায় দেব, আরে তুমি কি করবে?
আরে তোর জীবনটা হত্যা করে হত্যা করে ফেলবো। দে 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 দে।
এই হচ্ছে আমার জানের দুশ্মন। আমার দুশ্মনকে কিনা বাবা আমি নিজেই নিয়ে বেড়াচ্ছি। হ্যাঁ, কেন আমি মারা গেলে তোমার ভালো হবে?
আরে তুমি মারা গেলে তো পরবর্তী আমি গাইন হবো রে।
আমি মারা গেলে পরবর্তী গাইন তুমি হবে। এই সামান্য গাইন হওয়ার জন্য আমাকে মারে দিবে?
না না না, কত সিঙ্গারি ঝাড়ি যেতে মধ্যে।
আর এটুক থেকে যে নিয়ে বেড়াচ্ছি, এটা সিঙ্গেল যারা প্রতিদান। তুমি মারতে পারো, তোমার চেহারাটাই বলে দিচ্ছে।
না বাবা না, মারবো না।
তুমি একটা কথা বলি, আমাকে মারে তোমার গিদাল হওয়ার লাগবে না।
কি? কেন বাবা?
ইচ্ছা করলে তুমি এমনিতে হতে পারো।
কিভাবে?
আমার গুরু কি বলে জানো?
কি বলে?
গুরু বলে সদাই আগে গুরুকে সেবিলে পাবে, গুরুর মতো ধন এই পৃথিবীতে কোথাও নেই।
ধ্যানে রাখো, অমূল্য রতন, গরুর মতো ধন নাই।
এই তুমি বলতে পারবে না, বলার দরকার নেই।
ওটা হলে হেলতেই না তো কি বাকু হচ্ছে।
তোমার মুখে আসবে না, কথা বলবে না।
ঠিক আছে হোক।
তবে আইসো মাগি,
আরে
আইসো মাগি সরস্বতী, আগে একে পদে জন্ম ধরবে লক্ষ্মীর বোন সরস্বতী।
করো ভগবান। ও বাবা লক্ষ্মী সরস্বতী,
আইসো মাগি সরস্বতী, আগে তোমার নামটি নিয়ে আইসো মাগি সরস্বতী, আগে বসিতে আসুন।
সরসের মঙ্গলা, এই রসে হবে গলা, কণ্ঠে করে ঘর, অমর জিভারে উপর এক পদ্মলরে, অমর গুরু চরণে পড়।
হাজার হাজার অপরাধ আরে সঙ্গ তাই আমাদের আসল প্রণাম শেষ হয়েছে।
বলিবে শেষ হয়েছে, না করে মহলে ফিরে যাব।
আমরা বেশি বিলম্ব না করে অতি তাড়াতাড়ি আমরা মহলে ফিরে যাব। ওই।
শিব।